কচি পাতাগুলো এটা কিন্তু একদম লেদা পোকাতে খেয়ে নিয়েছে।
আলো ফাঁদের সাহায্যে এমামেকটিন বা বেনচয়েট গ্রুপের প্লেকাম, নিমপাতা বা মেহগনি ফলের রস। ভুট্টা একটি লাভজনক ফসল, স্বল্প সময়ে স্বল্প খরচে এই ভুট্টা চাষ করা যায়। তবে এই ভুট্টা চাষে কিছু কিছু ক্ষতিকর পোকার আক্রমণ ঘটে যা ভুট্টা চাষে অনেক ক্ষতিগ্রস্ত করে থাকে। তার মধ্যে লেদা পোকা অন্যতম। আমি এরকমই একটি জমিতে দাঁড়িয়ে আছি যে জমিতে প্রচুর লেদা পোকা লেগেছে। আপনাদেরকে একটু দেখাতে সহায়তা করি।
আপনারা দেখেন এই যে যে কচি পাতাগুলো এটা কিন্তু একদম লেদা পোকাতে খেয়ে নিয়েছে। এর কচি অংশ, নরম অংশ খেয়ে এখানে কিন্তু পায়খানা করে রেখে দিয়েছে। তো
এই এটাই হচ্ছে সবচাইতে এই চারা অবস্থাতেই এই লেদা পোকা দ্বারাই কিন্তু সবচাইতে ভুট্টার সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এর জন্য এটাকে সমাধান করতে হবে। এই সমাধানের জন্য কি কি এর সমাধান বা এর প্রতিকার, আপনার এই ভুট্টার জমিতে যে লেদা পোকার আক্রমণ ঘটেছে সেটা আপনি বুঝবেন কিভাবে? প্রথমত যে আপনার যে জমির যে ভুট্টার যে কচি অংশ আছে এটা কিন্তু কুড়ে কুড়ে খেয়ে নেবে। তারপরে এ কীড়া অবস্থাতে এবং পূর্ণবয়স্ক এই দুরকম লেদা পোকাই কিন্তু ভুট্টার পাতাগুলো খেয়ে নেবে। লেদা পোকার পাতার এগুলা নরম অংশ খায়, এর জন্য আপনাকে এর প্রতিষেধক কীটনাশক ব্যবহার করতে হবে। প্রথমত আমাদের চেষ্টা করতে হবে জৈবিক পদ্ধতি দ্বারা আমার এই ভুট্টার জমি থেকে লেদা পোকার আক্রমণ কম করার জন্য। সেজন্য কি করতে হবে, রাতে আলো ফাঁদের সাহায্যে পূর্ণবয়স্ক যে লেদা পোকার মত আছে এগুলো ধরে মেরে ফেলতে হবে। দ্বিতীয়ত পাখি বসে যেন লেদা পোকা খেতে পারে সেজন্য বিভিন্ন ধরনের ডালপালা পুঁতে দিতে হবে। তৃতীয়ত আক্রান্ত যদি বেশি হয়ে যায় তাহলে এমামেকটিন বা বেনচয়েট গ্রুপের প্লেকাম পাঁচ এসজি বা সারপার পাঁচ এসজি প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। স্পিনোসাড গ্রুপের কীটনাশক কীটনাশক ট্রেসার পঁয়তাল্লিশ এসপি এক লিটার পানিতে জিরো পয়েন্ট চার গ্রাম হারে। এছাড়াও কেরাজন আঠারো পয়েন্ট পাঁচ এসপি জিরো পয়েন্ট পাঁচ পাঁচ গ্রাম হারে আপনাকে স্প্রে করতে হবে। তাহলে এই লেদা পোকার আক্রমণ কিন্তু কমে যাবে বা মারা যাবে। এছাড়াও আমরা যে গুল ব্যবহার করি, এই গুল যদি আপনি স্প্রে করেন এটাতেও কিন্তু অনেক সময় কাজে ধরে। এর জন্য আপনাদেরকে যেহেতু কীটনাশক পরিবেশের অনেক ক্ষতি করে সেজন্য আমরা প্রথমত পাখি বসার সুযোগ করে দেব যেন লেদা পোকা খেতে পারে, সেজন্য ডালপালা পুঁতে দেব। দ্বিতীয়ত অনেকে দেখবেন যে গুল ব্যবহার করে, এই গুল যদি আপনি স্প্রে করেন সেটিতে অনেক সময় কাজে লাগে। দ্বিতীয়ত নিম পাতা বা মেহগনি ফলের রস দিয়ে যদি আপনি স্প্রে করেন এটাতেও অনেক সময় কাজে লাগবে। এছাড়াও পাখি বসার সুযোগ করে দিবেন যেন পাখি সেই ডালে বা ডালপালা পুঁতবেন যেন সেই ডালে বসে এই লেদা পোকার মদ খেয়ে ফেলতে পারে।